আসসালামু আলাইকুম, মহিদুল ইসলাম রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের সফেদা গাছ, থাই সফেদা। এটা থাই লম্বা প্রজাতির একটি সফেদা। দেখেন কেমন লম্বা হচ্ছে, জানি না এটা খুব বেশি একটা ভালো হবে কিনা, মানে এই ফলটি ভালো হবে কিনা। এটা খুব একদম মানে একটু অন্য টাইপের শেপের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার অনেকেই মেসেজ করেছেন বা ভিডিওর মাধ্যমে কমেন্টসের মাধ্যমে জানতে চেয়েছেন যে কিভাবে সফেদা গাছে ফুল ধরবে। আমি এই ইতিমধ্যে একটি ভিডিও করেছি, যারা দেখেননি তারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে আমি আসলে দেখাইতে চাচ্ছি যে ফুল সফেদা গাছে দেখেন কত সুন্দর ফল এসছে। আলহামদুলিল্লাহ, দেখেন প্রত্যেকটা পা গোড়ায় গোটায় ফল। আর এই দেখেন এখানে এখনো ছোট ছোট এই যে দেখা যাচ্ছে, এগুলো ফল হবে ইনশাল্লাহ। এই যে এখানে ফল হবে, এই যে অলরেডি গুটি গুটি চলে এসছে এগুলা। তো এই দেখেন, তো আমি আসলে বলেছিলাম আমার গাছেও এই একই সমস্যা ছিল, ফল ধারণ ক্ষমতা কমছে, ফল ধরছিল না। তো সবার তার আগে বলে রাখি, আমার এই গাছটির বয়স এখন মেবি 12 থেকে 13 মাস, হ্যাঁ অর্থাৎ 13-14 মাস মতোই, 1.5 বছর এখনও পূর্ণ হয়নি। আমি যতদূর হিসেব, আমি যতদূর জানি এবং আমার কাছে দেওয়ার, আমি কেনার আগে আমি নার্সারি থেকে যে বয়সটা পেয়েছি এবং আমার কাছে যতদিন আছে তাই সেই হিসাবে 13-14 মাস, এখনও 1.5 বছর হয়নি। তো তারপর দেখিয়ে রাখি, আপনার গাছের গোড়াটা দেখলেই বুঝতে পারবেন আসলে সত্যি কিনা। দেখছেন গাছের গোড়াটা এখনও কতটা পরিমাণে চিকন। তো তারপরেও আলহামদুলিল্লাহ গাছে যথেষ্ট পরিমাণে ফল এসছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আপনাদের যদি এই সমস্যায় হয়ে থাকে যে সফেদা গাছে ফল ঝরে, ফুল ঝরে যাচ্ছে, ফলের গুটি দাঁড়াচ্ছে না, সেক্ষেত্রে আপনি আমার চ্যানেলে দেয়া ভিডিওতে ওখান থেকে ঘুরে ভিডিওটা দেখে আসতে পারেন। তো আশা করি আপনিও উপকৃত হবেন। তো এই হলো আমার বর্তমান সফেদা গাছের, থাই লম্বা সফেদা গাছের বর্তমান অবস্থা। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ গাছটির চেহারাটাও অনেক সুন্দর হয়েছে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবসময় সবার আগে। আসসালামু আলাইকুম।